হ্যালো বন্ধুরা, তো নতুন আরেকটা recipe র সাথে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে MolirPakghor-এ। তো পুরো ভিডিওগুলো তোমরা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো আজকে করবো পাঙ্গাস মাছের একটা recipe, তার জন্য কী কী লাগছে তোমরা পুরোটা দেখতে থাকো। তো প্রথমে লাগছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আমি দুটোর মতো আলু নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। তো এইগুলোই লাগছে। তো এর পাশাপাশি মাছগুলো আমি ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা আগেই। আর এরকম তেল তেলে পাঙাশ মাছ হলে তো কোনো কথাই নেই, তার স্বাদ তো হতেই হবে, তাই না? তো দেখো একটা মিক্সিং জারের মধ্যে অল্প করে পেঁয়াজ কুচি, 4-5টার মতো কাঁচা লঙ্কা, ঝাল তোমরা কম বেশি করে দেবে তোমাদের মতো। আর দিচ্ছি রসুন আর আদা কুচি, আর হাফ দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো ছিল তার হাফটা পেস্ট আর হাফটা এমনি দেবো, আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো। তো দিয়ে অল্প করে জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্টটা আমার হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই হয়ে গেছে গরম, এর মধ্যে পরিমাণ মতো বেশি করে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলোকেই প্রথমে আমি ভেজে নেব। আর অবশ্যই ঢেকে ঢেকে ভাজতে হবে, কারণ এই মাছ কিন্তু ভীষণ ফাটে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখতে থেকো, like করো, comment করো, share করো। আর হ্যাঁ, আমার নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো তারা দেখার পরে অবশ্যই একটু subscribe করে দিও প্লিজ, কারণ তোমাদের ভালোবাসা আমার পাশে থাকলে আমি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বাকি মাছগুলো আমি এইভাবে এক এক করে ভেজে নেব, অবশ্যই ঢেকে ঢেকে। তো এবার ওই তেলের মধ্যে আলুগুলোও দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকেও আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে অল্প করে দিচ্ছি লবণ আর অল্প করে হলুদও দেব। তো দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই আর অল্প করে একটু দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচের মতো দুটো তেজপাতা। তো দিয়ে যখন একটু ভাজা ভাজা হবে, সেন্ট বেরোবে, ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ কুচিটা। তো দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে এটাকে মোটামুটি ভাজতে হবে, বেরেস্তার মতো একদম লাল করব না। তো দেখো পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম হালকা ভাজলেই চলবে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি যে মশলার পেস্ট করে রেখেছিলাম, পুরো পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তো এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো 2-3 মিনিটের মতো নাড়ানোর পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো অল্প করে জল দিয়ে পরিমাণ মতো দেবো লবণ, স্বাদ অনুযায়ী দিচ্ছি, আর হলুদ দিচ্ছি হাফ চামচের মতো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট নাড়বো ভালো করে। একটু হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলোকে। তো আলুগুলো একসাথে দিলে কি মশলার সাথে আলুটাও সুন্দর নরম হয়ে যায়। তো ঢেকে ঢেকে এবার একটু কষতে দেবো, যতক্ষণ না মশলার থেকে পুরো তেলটা ছেড়ে যাচ্ছে।
তো দেখো মশলার থেকে কিন্তু তেল একদম ছেড়ে গেছে, মানে মশলা একদম কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, ঝোলের জন্য যতটা প্রয়োজন। আর এই মাছটা কিন্তু বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হলেই কিন্তু মাছটা খেতে বেশি ভালো লাগে, মানে এই রেসিপিতে। তো দেখো ঝোলটাও আমার টকবক করে ফোটা শুরু হয়েছে। আর যখন একটু ঝোলটা টেনে আসবে ফোটার পর, আমি ঠিক সেই মুহূর্তে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। তো মাছগুলোকে দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। তো হালকা হাতে মাছগুলোকে আমি সুন্দর করে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। তো দেখো টকবক করে সুন্দরভাবে ঝোলটা ফুটছে, আর কালারটা একবার দেখো, ওপর থেকে এরকম তেল ভেসে উঠলে এত সুন্দর লাগে না। আর নামানোর আগে ব্যাস অল্প করে একটু দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, কারণ গরম মশলার গুঁড়ো দিলে একটা আষ্টে গন্ধ থাকে এই মাছের মধ্যে, সে গন্ধটা কিন্তু আর থাকে না। তো দেখো পুরোটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস নামিয়ে নিলেই রেডি হয়ে যাচ্ছে আমার pangas macher jhal, যেটা দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করে দেখো, যারা পাঙ্গাস মাছ পছন্দ না করে তারাও কিন্তু অনায়াসে পুরো ভাতটা শেষ করে দেবে। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে comment করে জানাতে একদম ভুলো না যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো যেমন দেখতে হয়েছে ঠিক স্বাদেও কিন্তু সেই রকমই হয়েছে, অপূর্ব। তো এবার একটু গরম গরম ভাতের সাথে আজকে আমি এটাকে পরিবেশন করব। আর তোমাদের তো অবশ্যই একটু টেস্ট করে জানাতে হবে না কেমন হয়েছে রান্নাটা, শুধু রান্না করলেই তো হবে না। তো একটু বলি কেমন হয়েছে। আর আমি কিন্তু পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসি, তোমরাও কারা কারা বাসো তো নেক্সট টাইমে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো ব্যাস এবার একটু ভাত দিয়ে মাছ দিয়ে একটু মুখে দিতে হবে, ব্যাস আর কোনো কাজ নেই। দারুণ হয়েছে খেতে। নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, তো এখনের জন্য টাটা।